সর্বদা সত্যের খোঁজে আমরা খবরের মাঝে, আমি খবরের সাথে চলতে চাই, যাই খবর খোঁজার ঠিকানায়। বলো কলকাতা, বলো কলকাতা।
ভোটের তোড়জোড় মালদায়। নমস্কার, আপনাদের সাথে আমি দুর্বা, বলো কলকাতা টিভি থেকে। মঙ্গলবার মালদার উত্তর ও দক্ষিণ দুটি লোকসভা কেন্দ্রের নির্বাচন। উত্তর মালদা কেন্দ্রের ডিসিআর সেন্টার মালদা কলেজ এবং দক্ষিণ মালদা কেন্দ্রের ডিসিআর সেন্টার করা হয়েছে মালদা পলিটেকনিক কলেজ। এদিন দেখা যায়, ভোট গ্রহণের প্রয়োজনীয় সামগ্রী নিয়ে ভোট কর্মীরা রওনা হচ্ছেন বিভিন্ন বুথের উদ্দেশ্যে। ইতিমধ্যে কড়া নজরদারি ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের তরফে।
আমার তো মনে হয় না, দেখেছি।
যে সকল স্টাফ অ্যাসাইন আছেন তাদেরকে অনুরোধ করছি আপনারা কাউন্টারে গিয়ে।
পার্টি নাম্বার কি এখানে লেখা আছে?
মালদা থেকে নিজস্ব সংবাদদাতার রিপোর্ট, বলো কলকাতা টিভি।